নতুন আপডেট, আবারও একটা নতুন আপডেট। তবে এবারের নতুন আপডেটে আমাদের ফেসবুকের হোম পেজটাই কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। আর এই চেঞ্জ হয়ে যাওয়ার নতুন হোম পেজটাই অনেক নতুন বন্ধুরা বুঝে উঠতে পারছে না যে ড্যাশবোর্ডের পাশে থ্রি ডটটা ছিল, সেই থ্রি ডটটা কোথায় গেল। আমরা যদি এই থ্রি ডটটাই খুঁজে না পাই, তাহলে আমরা কিভাবে আমাদের প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাসটা চেক করব। আমরা যদি আমাদের প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস চেক করতে না পারি, তাহলে তো আমরা বুঝে উঠতে পারবো না যে আমাদের আইডিটা পুরোপুরি ঠিকঠাক আছে কিনা। এছাড়াও এই নতুন হোম পেজ সম্পর্কে সমস্তটাই ডিটেলসে তোমাদেরকে দেখিয়ে দেবো। পাশাপাশি আরও একটা গুরুত্বপূর্ণ সেটিংস তোমাদেরকে দেখিয়ে দেবো, যাতে তোমাদের অল পোস্টে বেশি বেশি ভিউ আসে। তো চলো তাহলে না বকে ভাট, ঝটপট ভিডিওটা দেখে নেওয়া যাক। চলে এলাম ফেসবুকের নতুন হোম পেজে। হোম পেজটা যখন আমাদের চেঞ্জ হয়েছিল, চেঞ্জ হওয়ার সাথে সাথেই কিন্তু নিচে একটা নোটিফিকেশন এসেছিল, get more out of your page, আর নিচে লেখা ছিল আপডেট your page. আমরা কি করব, এখন এই আপডেট your পেজে ক্লিক করব। যারা প্রোফাইল তাদের কিন্তু প্রোফাইল শো করবে, আর যেহেতু পেজ সেই জন্য আপডেট your page show করছে। তো আমি ওখানে ক্লিক করলাম। ক্লিক করার পরপরই ঠিক এইরকম একটা পেজ খুলে গেছে। এই পেজের নিচে দেখো নেক্সট অপশন আছে, ওই নেক্সট অপশনে ক্লিক করার পরপরই কিন্তু কোনো পেজ আর ওপেন হয়নি। এটা শুধু আমার ক্ষেত্রে না, আমি 2-3 জনের ওপেন করেছি, কারোরই কিন্তু ওপেন হয়নি। ব্যাকে আসার পর সেই নোটিফিকেশান আর শো করেনি। এবার চলো তোমাদেরকে ফেসবুকের নতুন হোম পেজ সম্পর্কে ডিটেলসে বুঝিয়ে দিই। সবার প্রথমেই প্রফেশনাল ড্যাশবোর্ড, যারা পেজে কাজ করছো তাদের প্রফেশনাল ড্যাশবোর্ড শো করছে, আর যারা প্রোফাইলে কাজ করছো তাদের শুধুমাত্র ড্যাশবোর্ড শো করছে। এবার আসি থ্রি ডট, যে থ্রি ডটে ক্লিক করে আমরা আমাদের প্রোফাইল স্ট্যাটাস চেক করব সেটা কোথায়? একদম ওপরে ডান সাইডে সার্চ অপশনের পাশে থ্রি ডট আছে, ওই থ্রি ডটে ক্লিক করো। ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে এই পেজে এসেই তোমরা তোমাদের প্রোফাইল স্ট্যাটাস বা পেজ স্ট্যাটাস পেয়ে যাবে। ওখানে ক্লিক করো। ক্লিক করার পর সবার প্রথমে চেক করো তোমাদের নামের পাশে সবুজ টিক মার্ক আছে কিনা, তারপর রিকমেন্ডেশন আর মনিটাইজেশন অ্যাক্টিভ লেখা আছে কিনা। যদি থাকে ব্যাস নিশ্চিন্ত হয়ে যাও। ব্যাকে চলে আসো। ব্যাকে এসে বাদ বাকিটা একদম ডিটেলসে বুঝে নাও। আমি তোমাদেরকে ডিটেলসে বুঝিয়ে দিচ্ছি। সবার প্রথমেই দেখো নামের পাশে যে লাল ডটটা আছে, অনেকে টেনশন করো এই লাল ডটটা কেন এসেছে। এই লাল ডটটা হলো তোমাদের আইডিতে যদি কোনো প্রকার নোটিফিকেশান আসে আর সেই নোটিফিকেশানটা তোমরা যদি ক্লিক করে না দেখো তাহলে এই লাল ডটটা আসে। এটা ভয়ের কিছু নেই। অনেকে জানতে চেয়েছিলে, আমি ডিটেলসে বুঝিয়ে দিলাম। নামের পাশের লাল ডটটা মানে তোমাদের এই আইডিতে কোনো প্রকার নোটিফিকেশান এসেছিলো সেটা তোমরা অন করনি, বা তোমাদের এই আইডির সাথে আরও যদি কোনো আইডি অন করা থাকে সেই সমস্ত আইডিতে যদি কোনো প্রকার নোটিফিকেশান আসে তোমরা যদি সেটা ক্লিক না করো তাহলেই লাল ডটটা শো করবে। আমার যেমন পেজ প্রোফাইল, আমি যদি পেজে আছি প্রোফাইলে যদি কোনো প্রকার নোটিফিকেশান আসে আমি যদি সেটা অন না করি তাহলে এই লাল ডটটা শো করবে। আমি ডিটেলসে বুঝিয়ে দিলাম। এরপরে দেখো তোমাদের কত ফলোয়ার্স, কত ফলোয়িং, এছাড়াও তোমরা এ যাবৎকাল কতগুলো পোস্ট করেছো সেটাও কিন্তু ডিটেলস এখানে দেখতে পেয়ে যাবে। এই লাল ডটে তোমরা ক্লিক করো। ক্লিক করার পর আমার দেখো পেজ প্রোফাইল, যেমন শো করছে, তোমাদেরও যদি কোনো আইডি থাকে এখান থেকে শো করবে। আমার দেখো প্রোফাইলে কিছু নোটিফিকেশন এসেছে, আমি সেটা অন করিনি, তাই পেজের নামের পাশে লাল ডটটা শো করছে। এছাড়াও এই নতুন আপডেটে আরও একটা কিন্তু পরিবর্তন ঘটেছে, সেটা কি? সেটা হলো আমাদের বায়োতে যে সমস্ত ডিটেলস দেওয়া ছিল আগে দেখতে হলে আমাদের অ্যাবাউটে ক্লিক করতে হতো, এখন আর অ্যাবাউটে ক্লিক করতে হবে না, সমস্তটাই আমাদের আইডির সাথে সাথে ডিটেলস এখানে শো করছে। এখন আর কিন্তু অ্যাবাউট অপশানটা শো করছে না, এখানেই সমস্তটাই তোমরা ডিটেলস দেখতে পেয়ে যাবে। তোমাদের সম্পর্কে যে সমস্ত ডিটেলস তোমরা বায়োতে ফিল আপ করে রেখেছো সেই সমস্ত ডিটেলস। এছাড়াও তোমরা যে ক্যাটাগরি সিলেক্ট করে রেখেছো সেটাও কিন্তু ওপরে লেখা শো করছে। এবার যদি তোমরা ক্যাটাগরি চেঞ্জ করতে যাও, মানে তোমরা যে ক্যাটাগরির ভিডিও পোস্ট করছো সেই ক্যাটাগরি যদি সিলেক্ট করতে চাও, ওই ক্যাটাগরির উপরে ক্লিক করে তোমরা চেঞ্জ করে সেভ করে নিতে পারো। এইবার তোমাদের সেই গোপন টিপসটা দেখিয়ে দিই, কোনটা করে রাখলে আমাদের ভিডিওতে প্রচুর পরিমাণে ভিউজ আসবে। জন্য সবার প্রথমে কি করতে হবে, প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করতে হবে। ক্লিক করার পর যে পেজটা খুলছে এই পেজের একদম উপরের দিকে কন্টেন্ট অপশানটায় ক্লিক করতে হবে। কন্টেন্ট অপশানে ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে এই পেজে এসে ল্যাবরেটরির নিচে যে অল লেখা আছে ওখানে ক্লিক করতে হবে। ওখানে ক্লিক করার পরপরই একটা নতুন পেজ খুলে যাবে। এই পেজে এসে অবশ্যই তোমাদের পোস্ট টাইপে ক্লিক করতে হবে। পোস্ট টাইপে ক্লিক করার পরপরই যে পেজটা খুলছে এই পেজে এসে যাদের অল পোস্ট সিলেক্ট করা নেই তারা অবশ্যই অল পোস্ট সিলেক্ট করে নেবে, তাহলেই দেখবে তোমাদের প্রত্যেকটা পোস্টে ভিউ আসবে। এছাড়াও এই নতুন হোম পেজ সম্পর্কে তোমাদের যদি আরও কিছু জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি ডিটেলসে আমার মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। যদি ভিডিওটা ভালো লাগে একটু শেয়ার করে দিও।